হাই, আমি পূরবী, গুড মর্নিং। আমার চ্যানেল পূরবী ডেলি ভ্লগে তোমাদের আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এই গরমে। আগে বলুন কেমন আছেন। দাঁড়াও,
কি হলো, পড়াশোনার নাম নেই নাকি? এই তোর ছেলে কই? ছেলে
ফোন দেখছিল বলে বাপ্পা ওকে একটা চড় মেরেছে, সেটা আমার কাছে বলছে বাপ্পা গিয়ে ও বাবা বলছে চটটা কেমন লাগতো, চটটা লেগেছে তো? বলছি না, এটা একটু জোরে হলে লাগতো।
তুই ফোন দেখছিলি সকালবেলা? কার ফোন? মায়ের না দিদি?
আমি
ওর ফোন। তোর ফোন আছে? বাবা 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 বাবা, ঠিক আছে নে
সঙ্গীতা কি বলবে বলছিল।
বলো।
দিদিমণি দেখো আমার এইখানটা কেটে দিয়েছে, এই দেখো ওই জন্য ওই কালকে সাইকেলে ওইখান দিয়ে আমি যাচ্ছি, হ্যাঁ, ওকে বলছি দাঁড়াবি একটুখানি, আমাদের ভয় লাগে, তুই তো এদিক থেকে আমি যাচ্ছি দাঁড়াবি
ওই আমার সাইকেল চলো একটু জোরে জোরে গেছিলাম।
না, তুই জোর চাইলে চলে গেছিস আর আমাদের কার একটা নাম ধরে বলছে ওই তো ও আসছে, ওই তো ও আসছে, আর আমি না তুই কি জোর।
বদমাইশি হয়েছে। হাট, ও মিথ্যা কথা বলবে?
দিদির কাছে জিজ্ঞাসা করো।
আমি শুনতে পেয়েছি একবার দিদিমণি বলে চেয়েছিল যে, তারপর আমি এসে কপারটাকে খুললাম, খুলে তারপর আর বুঝতে পারিনি কো। অঙ্কটা না দিয়ে একবার যা, তারপর দেখ তোর ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, অঙ্কটা খুলবি।
আমাকেও বাড়িতে কেমন মারে ও।
এ আর মারি না সেই থেকে।
কেন
তুইও মারবি
তুই ওকে মেরে দিবি গুপ গাপ করে?
মারে যা।
তা তুই মারিস কেন? তুই তোর ভাই হোস, তুই অত বড় দিদিকে তুই মারিস? আমাদের তো কই রিজু তো আমাদের প্রীতম দাদাকে মারে না, প্রীতম দাদাও রিজুকে মারে না। আমাদের কিন্তু দু ভাই কিন্তু মারপিট হয় না। না, আমাদের দু ভাই আবার মারপিট হয় না। না, আমার আমাদের কিন্তু ছোট আমাদের প্রীতম দাদাও মারামারি করে না, ভাইও মারামারি করে না। এটা এটা গুণ আছে দুজনের। খেতে হয়তো দেয় না, কিছু ভাগ হয়তো দেবে না, কিন্তু মারামারি করবে না। মারামারিও করবে না।
মোটামুটি ভালো আছি। সকালবেলা আজকে পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠেছি। উঠে আমি মর্নিং ওয়াক করতে গেছি। মর্নিং ওয়াক করতে গেছিলাম, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, দিয়ে আমি আবার নতুন করে মর্নিং ওয়াক করতে শুরু করি। তো আজ থেকে স্টার্ট করলাম।
আমার আমি হাঁটতে শুরু করেছি আজ থেকে, এখন এক মাস পর আমাকে বলবে কেমন লাগছে না লাগছে। তো এখন পড়তে আসবে সাতটার সময়, তো ওদেরকে পড়াবো। তো তার আগে আমি এখন বরের টিফিনটা করে নিই। হ্যাঁ, বরের টিফিনটা করে নেবো। আর হেঁটে আসার পর পাঁচটার সময় উঠেছি তো, তো হেঁটে আসার পর বাড়ি ঘর ধুয়েছি, ফুল তুলে নিয়ে এসেছি, বরের জন্য টিফিন বানাবো। আলু চাচু করে পড়তে আসবে এক্ষুনি, ওদেরকে পড়াতে বসবো। এখনও কিছুই কাজ হয়নি, তো যতটা পেরেছি করেছি। আর সারাদিন তো আছে, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে তো শনিবার, সাধারণত নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে লাউ আছে, দেখি লাউ দিয়ে ডাল করবো। আবার একাদশী আছে, ওই ছেলেগুলো আসছে এক্ষুনি পড়তে, একাদশী আছে, তো সেই জন্য লাউ দিয়ে ডাল করবো, আলু পটলের তরকারি করবো। আর ছেলেরা তো নিরামিষ খায় না, তো ওদের একটু ডিম ভেজে দেবো। হ্যাঁ, আর একবার বলছি good morning, welcome my back to channel Purabi Daily ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। তো মোটামুটি সারাদিনটা যেভাবে কাটলেই হয়। আর কালকে তো বলেছে রবিবার বৃষ্টি হবে, বলতে পারছি না কী হবে। এখনই পর্যন্ত এই সাড়ে ছটা সাতটা বাজে, আমার মুখের অবস্থা দেখছো কী অবস্থা, ঘেমে চান করে গেছি। তো দেখ সাথে থাকো, আমি এবার জল ফলগুলো আসবে, সাতটার সময় জল আসে, জল তুলে নিয়ে আসবো। রান্নাঘরটাকে পুছবো, আগে ওদের পড়াতে বসিয়ে দিয়ে ওদের পড়াগুলো দেখিয়ে দিয়ে আসি। পড়াতে পড়তে আসবে, পড়তে আসার পর ওদেরকে পড়া টড়াগুলো দেখিয়ে দিয়ে এসে রান্না বান্না আবার পুছবো। তো সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো, কেমন লাগে না লাগে সবটাই শেয়ার করবো, সবটাই বলো। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। সব কাজই পড়ে আছে, এই তো স্টার্ট হলো সকাল, এখনও হাঁটা হলো, ঠাকুর কাজগুলো করা হলো, কারণ যেগুলো আমি সাধারণত করি, বাড়িঘর ধুই, তুলসী গাছে জল দিই, ফুল জল দিই, ঠাকুরকে ফুল টুল দিই, যেগুলো আমার কাজ সেগুলো আমার সবই ডান হয়ে গেছে। তা চা টা করবো, ম্যাক্সকে বাইরে বার করবো, প্রচুর কাজ আছে। তো সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। তো চলো সাথে থাকো, আমি আর তারপর আর কি কাজ করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন বাজে নটা, অনেকক্ষণ পরই অন হলাম, সব কাজই হয়ে গেছে। পরে টিফিন টিফিন সব ভরে দিচ্ছি, ও দোকান চলে গেছে। এবার ছুটি ওদের এই মাত্র দিলাম, দিয়ে এবার রান্নাঘরটা পুছে নিই, পুছে নেবার পর চান করে নেবো। চান টান করে নিয়ে তারপর রান্নাটা করবো। কী রান্না হয় দেখা যাক। করি ভেতরে আবার ছোটোটাকে একটু পড়াতে হবে, কারণ ছোটোটা স্যার পড়াতে আসবে, এক গাদা পড়া দিয়েছে। এই তুই ওই ইতিহাসটা মুখস্থ কর, আমি রান্নাঘরটা পুছে নিয়ে গিয়ে ধরবো। দিয়ে আমি চান করতে যাব, জল তুলে রেখে এসেছি, মানে ট্যাঙ্কের জলে চান করতে পারবো না, এত গরম যেন হিট ওঠে ট্যাঙ্কের জল। রান্নাঘরটা পুছে নিই।
ওহ বাবারে, এই গরমকালে জানো তো এত কষ্ট হয়, যত তাড়াতাড়ি রান্না করে নিতে পারি তত তাড়াতাড়ি ভালো। কিন্তু আমার তো জানো সবাই পড়ানো থাকি, এ টু জেড সংসারের কাজ করতে হয়, তো সেই হিসাবে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে ওঠে না। সেই জন্য আমার না তাড়াতাড়ি ওই জন্য রান্নাটা হয়ে ওঠে না। রান্নাঘরটা এখন পুছে নিই, বড় সড়ো ঘর থেকে না বেরোলে আমি আমার বিছানাটাকেও তুলতে পারবো না। আমি এটা করে নিই, নিয়ে ভাতটাকে আগে বসিয়ে দেবো। ভাতটাকে বসিয়ে দিয়ে চান করতে দেবো। রান্নাঘরটা পুছে নিই, নিয়ে আগে ভাতটাকে বসিয়ে দেবো। ভাতটাকে বসিয়ে দিয়ে তারপর চান করতে যাব। সারাদিন জানো তো ব্যস্ত, সারাদিন ব্যস্ত, মানে কি বলবো আর আমি। ছাদে কি আমি কালকে বলেছি আটচল্লিশ ঘন্টা হলে আমার ভালো হয়? আমি কি আর ছাদে বলেছি যে আমার আটচল্লিশ ঘন্টা হলেও তবু ভালো হয়? চব্বিশ ঘন্টাও আমার কাছে কম। চলো আমি পুঁতে নিয়ে আগে ছোটোটা পরোটা ধরে নিই, ছোটোটা পরোটা ধরে নিয়ে স্নান করতে যাবো। আমাকে বিছানাটা তুলতে দে, আর রান্না করতে দে, না।
এক গ্লাস ঠান্ডা জল। এতটা ঘুরে ঘুরে এতটা গেল বাবা, এখানে গেল ঠান্ডা ওটা কুড়ি টাকা চল্লিশ টাকা দিয়ে দাও, কুড়ি টাকা।
তাই তো কোল্ড ড্রিঙ্কস দেবে তোকে, কত কি দেবে তোকে, কত শখ তোর।
সে আমারটা কুড়ি টাকা ওখানে মেয়ে
হুম, ছেঁড়া পরোটা খাবি। চানটা করবে যা, গা ঠান্ডা হয়ে যাবে। এই দেখ আমি চান টান করে চলে এলাম।
আমার ওটাই মনে পড়ছে চারটে করে দিই।
হ্যাঁ চ মুড়িটা দিয়ে দিই, মুড়িটা খেয়ে নে, আমি চানটা করবে যা, বিছানাটা তুলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
চল বিছানাটা তুলে নিই।
দেখবে বিজা গাড়ি সাইকেলে চলবে।
হুম, দিয়ে তারপর আবার শেষ করে দিবি সাইকেলটা, দিয়ে আবার পয়সা সস্তা। হ্যাঁ তাই তো। হ্যাঁ পয়সা আবার গাছে নড়ছে, তাই না বলো?
বাবা ওই সাইকেল।
হ্যাঁ
মা বলেছে এটা বলবো। বিশ্বাস করো, আমি কি আনন্দ হবে।
চলো গুছিয়ে নিই, দাঁড়া আমি যে মুড়ি দেবো। ডালটা চাপিয়ে দিয়ে এসেছি, এবার ডালটা চাপিয়ে দিয়ে এসেছি, আর বিছানাটাকে তুলে নিই, নিয়ে রান্না চাপাবো। বড় ছেলে না বেরোলে বিছানাটাকে আমি এক কিছুতেই তুলতে পারি না।
এ আমার গেঞ্জি,
ও ঢুকু টুকু ঢুকু টুকু ঢুকু টুকু ঢুকু টুকু ঢুকু টুকু
এটা আমার গেঞ্জি। এবারে দেখুন তো।
এরকম টিপে ধর, এরকম ধর ধর, এরকম টিপে ধর, এরকম টিপে ধর। ও ঘটুকো না ঘটুকো ঘটুকো।
আমাকে খিদে পেয়েছে গেছে।
চলো খেয়ে দেবো, চলো বিছানা ঝেড়ে নিই, চলো খেয়ে দেবো। তো চলো দেখি, আমি ডাল চাপিয়ে দিয়ে এসেছি, লাউ দিয়ে ডাল হয়ে গেছে। এবার আলু পটলের তরকারিটা করি, আর উচ্ছে আলু ভাজা করবো। আজকে শনিবার, নিরামিষ। টিভি যাও, গেঞ্জিটাকে ভালো গেঞ্জি তোর বাবার,
কি গেছি এবারে।
তা কি হয়েছে? চলো দেরি করে লাভ নেই, রান্নাটা করে নিয়ে যাই। ছোটো ছোটো সাইকেল ঠিক আছে, দেবি সাইকেলটা ঠিকঠাক করে নিয়ে আসবি। কোনটা দিয়ে যাবি? ছাতা নিবি না? দাদা গামছা নিয়ে যেতে পারতিস তো। ও গেল, সাইকেলটা চেনটা ঢলঢল করতে সারা সাইকেলতে গেল। ছাতা নিচু সাড়ে দশটা বাজলো। ওর মধ্যে এসে একবার এই বিছানাটাকে ঠিক করতে হবে, আর এগুলো ঠিক করতে হবে। যেগুলো সব পুছে টুছে গেলাম পরিষ্কার করে। ঘরগুলো তো কালকে করেছি, ঘরগুলো কালকে করেছি, জানলাগুলো তো খোলা হয়নি। তো জানলাগুলো খোলা থাকলেই বড্ড ধুলো ঢুকে যায়। তো এই দেখো বেশ করে পুছে টুছে পরিষ্কার করে পরি ভেতরে উপরটা এসছে, একবার ঝপ করে এসে পুছতে এসেছি, এগুলো সব হয়ে গেছে, সব পোছাপুছি পরিষ্কার হয়ে গেছে। এগুলো ঠিকঠাক করতে হবে, তাহলেই হয়ে যাবে মোটামুটি। সাড়ে এগারোটা বাজে, এখন মুড়ি খেতে দেরি আছে, তো ভাবছি একটু গ্লুকন ডি খেয়ে নিই। এক চামচ দু চামচ, মানে এখন এই তো রান্না চাপালাম। ছোটোটা সাইকেলটাকে আনতে গেল, সাইকেলটার চেনটা খারাপ হয়ে গেছিলো। জল ফেলবি না, একটু ফ্রিজের জল দিয়ে।
কি ঠান্ডা। আহ, দাঁড়া জল খাচ্ছি। আহ, ও চেঁচানোর কি হলো? এবার আলু পটলটা আলুটা সেদ্ধ গেছে, পটলটা ভেজে তরকারিটা চেঁচাই। আলু পটলের তরকারিটা হয়ে গেছে, একেবারে নামিয়ে দেবো। খাবি? জুস করতে পারিনি, যদি এমনি খাবি তো খা না। আচ্ছা আমার ছাড়ার টাইম নেই, তাহলে নিয়ে নে, আমারও তো টাইম নেই। আমার এই তরকারি হয়ে গেছে, নামাবো। এবার উচ্ছে আলুটা ভাজ, শসাটা নিয়ে খাবি তো খা, গরম করা।
মেরে ধীরে মেরে
দাঁড়া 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 দাঁড়া,
বিনোদ
একটুখানি নিবি, বেশি নুন খায় না।
এরকম
দাঁড়া দাঁড়া,
মুড়িয়ে চলুনটা
ওই ডালটা ভেঙে না তাহলেই হবে। এনে একটা লেবু নিয়ে যা, লেবু এইটা না, এটা নিয়ে যা, এটা মুসুম, এটা মুসুম্বি লেবু নিয়ে যা।
দাঁড়া বাকি নয়
ওখানে মাখিয়ে টিভিতে একটু বসে বসে খেয়ে যা। চ দেখি উচ্ছে আলু চচ্চড়ি, উচ্ছে আলুটা ভেজে নেই।
আমার বোঝো কি।
ম্যাক্স বাবুকে আবার চান করিয়ে দিলাম। আমি যেই খুলে দিয়েছি উনি একদম সোজা বাথরুমে চলে গেছে। দিয়ে জলটাকে একটা গামলায় পুরো জল ভরেছিল, হাতে করে লাপাং লাপাং করতে করতে গোটা গা ভিজিয়ে দিল। দিয়ে আমি আবার শ্যাম্পু করে চানটা করিয়ে দিলাম। দিয়ে খাওয়া হয়ে গেছে, উনি এখন শুয়ে আছেন, এখন উপর হয়ে যায় ফ্যান চলছে, ওনার জন্য ফ্যান তো দিন রাত কন্টিনিউ হয়ে তো ওনার জন্য ফ্যান চলে কন্টিনিউ, না তো গরমে কষ্ট হচ্ছে। তো ওই যে উনি এখন ফ্যান চলছে, ওইদিকে মুখ করে এখন বসে আছে। আর আমি এদিকে উচ্ছে আলুটা কুটে নিই। আর এত লোম উঠছে ধারণা করার বাইরে।
এই মনু শুয়ে পড়া করে দাঁড়াও, গা তো পৌঁছাতে দিবি না জানা, গা কিছুতেই পৌঁছাতে, চান করলে একদম গা পৌঁছাতে দেবে না। আর উপরটা শুকিয়েও গেছে, চিরুনিটা নিয়ে আসবি তো, আঁচড়ে দেবো ওর পিঠটা, আর চুলগুলো ইয়ে হয়ে যাচ্ছে। ছেলেটা কঠিন বাড়ি পাটা ছড়িয়ে বসতেছে, এত পাটা লাগছে। তুই ওখানে রান্না করে কি করতে ঢুকেছিস? জীবনটা শেষ করে দিল আমার, বাপরে, আর পারছি না, সত্যি করে বলছি আর পারছি না।
বাড়িতে চলে যাও।
হ্যাঁ নিশ্চয়, দু হাতে খাবি তখন একবারে, জল ফেলবি না তুই। তুই রান্না করে কি করছিস সেটা বল না।
রাখছি, রাখবে।
দাঁড়া তো, দেখা দাঁড়া তো উঠি। দেখো যে কতক্ষণ আর রান্নাটা করতে বাকি আছে। সে একদম খাটের তলাতে গিয়ে চুপচাপ, খাটের তলাতে না খাটের উপরে গিয়ে ফ্যানটা চালিয়ে দিয়ে আগে আমি একটু ঘরে শোবো। এ বাবরে বাবরে, আমার কী কষ্ট হচ্ছে। পাঁচটা থেকে হয়েই যাচ্ছে, এখন বারোটা বাজতে চলো, আমার এখনও মুড়ি খাওয়া হয়নি, এই জাস্ট এই হলো। ম্যাক্সকে আগে ঘরে ঢোকাবো, ঢুকে ব্যাস এই ভিডিওটা তোমরা সেই সন্ধেবেলা পাবে, মানে এখন আর পোস্ট করতে পারবো না আমি, বারবার বলছি ভিডিওটা এটুকুই থাক। আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে টিপে রেখে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার কাছে চলে যায়। আর যারা পুরনো তারা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। আমার বাড়ি কীরকম, আমার ম্যাক্স কীরকম, আমার ছোটো ছোটো কীরকম, বড় ছেলে তো পাত্তা দেয় না আমাকে, বড় হয়ে গেছে, বড় ছেলে চলে গেছে। কী হলো এটা করে নি, ও মনে হয় এই দিয়ে খাবে না, আমাকে ডিম ভাজা করাবে তারপর ছাড়বে। ডিম একটা রেখেও দিয়েছি, যদি খুব বেকার বাই করে ডিমটা ভেজে দেবো, ছোটো ছোটো কোনো ব্যাপার না। ও ভাত হলেই হলো, জ্বালা বড় ছেলেকে নিয়ে, ওই দিয়ে খাবে নাকি, ও আমাকে ঠিক ডিম ভাজা করাবে তারপর ছাড়বে। এই উচ্ছলের চাটনি আছে কালকেকার, আমার আর কিছু লাগবে না, জল ঢালবো। আমার মুড়ি খেতে কিছুতেই ভালো লাগছে না, মনে হচ্ছিলো বেশ একটু ছাতু হতো, ছাতুগুলো খেয়ে নেবো। দেখি আমি ওকে বলি এক প্যাকেট গণেশ ছাতু নিয়ে আসতে। গরমে আর আর ভালো লাগছে না, এই কটাই থাক। চলো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। বটিটা দেখো সবাই।
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার এটা কোটা হয়ে গেছে, সব রেডি করা হয়ে গেছে। আমি ছুরিটাকে উপরে তুলে দিই, ব্যাস। এবার চলো এটা করে নিই, তাহলে রান্না আজকে কমপ্লিট। চলো টাটা। হচ্ছে ভাজা, লাউ দিয়ে ডাল, আলু পটলের তরকারি, এখানে আমের চাটনি। যাচ্ছি, লাঠিটা নিয়ে যাচ্ছি। আর কতক্ষণ ধরে চান করবি তুই?
আর বাবা ঢোকে কেউ এত এত সাবান আনো না।
তোকে সাবান মাখতে হবে না, তুই যা তাড়াতাড়ি চানটা কর, চানটা কর, চানটা কর। যা না সাবান মাখতে হবে না, ওই যা সাবান আছে ওখানে পরে সাবান আনাবো, সাবান আর নেই।
সাবান আছে তো দাও না, ওই বাথরুমে আছে, দাও না।
সাবান কোথায় পাবো? আচ্ছা চলো ঠিক আছে, ভিডিওটা এটুকুই থাক, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা।